নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো টমেটো পরোটা। এই টমেটো পরোটাটা যে কত কতটা সুস্বাদু খেতে আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। একবার বানিয়ে দেখুন, আর কিভাবে আমি বানিয়েছি আপনাদেরকে দেখাই, চলুন আজকে খাই। আর এই সময় তো টমেটো অনেক সস্তা, টমেটো অনেক কম দামও, তো এই টমেটো দিয়ে কিন্তু অনেক কিছু রেসিপি বানানো যায়। তো টমেটো দিয়ে চলুন, প্রথমে টমেটোগুলো আমি ধুয়ে নিয়েছি। এবারে ভালো করে চার ফালি করে রাফলি আমি কেটে নিচ্ছি টমেটোগুলোকে। টমেটোর অনেক রেসিপি আমি আপনাদেরকে দেখিয়েছি, টমেটোর চাটনি, টমেটো দিয়ে অনেক রান্না। তো এইটা দিয়ে কি রান্না করব আপনাদেরকে দেখাই, চলুন আজকে। এই যে এতগুলো টমেটো আমি কেটে নিলাম, কিন্তু সঙ্গে দিয়ে দিলাম এই চার টুকরো আদা গোল গোল করে কেটে রেখেছিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইটা আপনাদের ঝালটা যেরকম খাবেন সেরকমই দেবেন লঙ্কাটা। এবার একটা মিক্সি জার নিলাম, নিয়ে সমস্ত টমেটোগুলোকে আমি বেটে নেব। আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যে কিন্তু এটা গ্রেটও করে নিতে পারেন, শুধু বাটতেই হবে তার কোনো মানে নেই। গ্রেটারের সাহায্যে গ্রেট করলেও কিন্তু একই একইভাবে করা যাবে। ব্যাস, দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। করে নিয়েছি, এই যে পুরো একটা জার, এক জার টমেটো পেস্ট হয়ে গেছে। এইবার একটা বোল নিলাম, এই যেটা টমেটো রেখেছি এটাকে ধুই নিয়ে এটার মধ্যেই নিয়ে নিলাম। নিয়ে নিলাম বেশ খানিকটা ময়দা, যতটা ময়দা লাগবে ততটা অ্যাড করবো। আগে অল্প করে দিলাম, দিলাম ওর মধ্যে বেশ খানিকটা সাদা তেল আর চিনির পরিমাণটা একটু দিলাম, একটু টক মিষ্টি টক মিষ্টি ব্যবহার হবে যেহেতু। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভালো করে এটাকে মাখতে হবে ময়দাটাকে, শুকনো শুকনো ময়দাটাকে ভালো করে মেখে নিলাম আমি। এরকম একটা ডো তৈরি হয়ে যাবে, এভাবে মেখে নিলাম। দিয়ে দিলাম এক চিমটে এরকম জোয়ান, ভালো করে ডলে দিয়ে দিলাম এর মধ্যে। এবার যে টমেটোটা বেটে রেখেছিলাম, এই টমেটো বাটা দিয়েই আমি ময়দাটাকে মাখবো। প্রয়োজন মতো আপনারা অ্যাড করতে পারেন, ওই জন্যই বললাম যে টমেটোটা বুঝে দেবেন, যে প্রয়োজনে যতটা ময়দা লাগবে বুঝে বুঝে মেখে নেবেন এটা।
এই যে টমেটো বাটা দিয়ে ভালো করে কিন্তু আমি এখানে ময়দাটাকে মেখে নিলাম। মাখা হয়ে গেছে। এর মধ্যে কোনো কিন্তু জলের ব্যবহার হয়নি, এর মধ্যে কিন্তু কোনো জল দিইনি। দিয়ে দিলাম অল্প করে একটু তেল, দিয়ে এটাকে রেখে দেব। আপনারা এই ডোটা দিয়ে চাইলে লুচি, রুটি, পরোটা যা খুশি বানিয়ে কিন্তু খেতে পারেন। তা আমি তো পরোটা করবো আজকে, আপনাদেরকে দেখাবো। তো লুচি, রুটি আমি প্রায় এক ঘন্টা বাদে এলাম। এবারে ময়দাটাকে ভালো করে ডো পাকিয়ে গড়ে নেব। একটু ধনে পাতা কুচি এর সঙ্গে অ্যাড করছি যাতে ফ্লেভারটা আরও ভালো হয়। আর পরোটার মধ্যে না একটু ধনে পাতা, একটু যত ফ্লেভার অ্যাড করবেন তত কিন্তু ভালো লাগে, পরোটার মধ্যে দেওয়া যায়। এটা রুটি লুচির মধ্যে কিন্তু অতটা দেওয়া যায় না। তো ধনে পাতা কুচিটাও ভালো করে এর সঙ্গে আমি একবারে মেখে নিয়ে এবার ডো পাকিয়ে নেব। একটু বড় বড় করেই করব, যেহেতু গোল গোল করবো পরোটাগুলো, একটু বড় বড় করেই করব। ব্যাস হয়ে গেছে ডো পাকানো। একটা করে ডো নেব, এই যে একটু তেল দিয়ে দিলাম এদিক ওদিক করে, যাতে না আটকে যায় বেলতে গিয়ে। এই পরোটাগুলো একে একে আমি গড়ে নেব। আপনারা চাইলে কিন্তু লুটি রুটি লুচি করেও খেতে পারেন এটা দিয়ে, ভালো লাগবে। যেটাই করে খান না কেন ভালো লাগবে, টেস্টি লাগবে। ব্যাস বেলা হয়ে গেছে। একটা একটা করে এবার পরোটাগুলো আমি ভেজে নেব, তারপরে কীরকম হয় দেখতে আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর দেখতে কালারটা এসছে দেখুন। এর সঙ্গে একটু গাজর অ্যাড করে দিলে আরও অরেঞ্জ কালার চলে আসতো, পুরো অরেঞ্জ কালার পরোটা হয়ে যেত। এপিট ওপিট করে ভালো করে সেকে এবার একটু তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এতে বাটার ব্যবহার করতে পারেন অথবা ঘিও ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে ভাজলে কিন্তু এটা আরও বেশি খেতে ভালো হবে, বাটার দিয়ে ভাজলেও আরও ভালো খেতে হবে, তবে সাদা তেলের থেকে। এরকম চারি পাঁচটা গোল পরোটা ভাজার কিন্তু নিয়ম দেখবেন, রাস্তার স্ট্রিট ফুড দোকানগুলোতে পরোটা ভাজে ওরা সবসময় দেখবেন পরোটাকে এরকম ঘুরিয়ে ভাজে। তার কারণ হচ্ছে চারিপাশটা যাতে সমানভাবে ভাজা হয়, চারিপাশটা যাতে সমানভাবে ভাজা হয় সেই কারণেই কিন্তু এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে করে ভাজে ওরা, দেখবেন।
তো তৈরি হয়ে গেল আমার একদম গরম গরম টমেটো পরোটা। আপনারা চাইলে বাড়িতে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর খেতে, খুব সুন্দর। চলুন আমি একটা বেগুনের ঝাল রেখে দিয়েছি, এটা দিয়ে খাবো বলে। আর সঙ্গে ছিল এরকম এই যে বেগুনের একটা ঝাল, এই বেগুনের ঝালটা দিয়েই কিন্তু আমি খাবো। চলুন, আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের তো লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা তো প্রেস করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে। তাহলে আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।